গল্পের নাম পুকুরপাড়ের সন্ধ্যা। পূবদিকের মাঠ পেরিয়ে তালগাছের ছায়ায় ঘেরা ছোট্ট একটি গ্রাম, নাম তার শান্তিপুর। এখানে সকাল শুরু হয় কাকডাকা দিয়ে আর শেষ হয় পুকুর পাড়ে বুড়োদের গল্পে। গায়ের মানুষগুলো সরল, মাটির মতোই কোমল, ধানের গন্ধে ভরা হাওয়ায় যেন প্রকৃতির মায়া জড়িয়ে আছে। গল্পটা শুরু হয় রূপা নামের এক কিশোরীর জীবন দিয়ে। রূপা ক্লাস নাইনে পড়ে, স্কুল যেতে হয় তিন কিলোমিটার হেঁটে। সকালে মা র সঙ্গে উঠোনে ঝাঁট দেয়, গোয়াল ঘরে গরুকে খাইয়ে তবে বইখাতা নিয়ে স্কুলে বের হয়। একদিন স্কুল ফেরার পথে রূপা দেখে পুকুর পাড়ে বসে আছে তার দাদু হরিপদ কাকু, হাতে একটা পুরনো বাঁশি। রূপার দাদু নাকি এককালে হাটে মেলা জমাতেন বাঁশি বাজিয়ে, আজ আর সে গলা ওঠে না, তবু সন্ধ্যার স্নিগ্ধতায় তিনি পুকুর পাড়ে বসে থাকেন। রূপা বলল, দাদু, তুমি বাঁশিটা আবার বাজাও না কেন? দাদু হেসে বললেন, এই গায়ের কাক, বক, কুয়াশা, এই মাটির গন্ধই তো আমার সুর। তুই শোন, হয়তো শুনতে পাবি। সেই সন্ধ্যায় ধান খেতে ব্যাঙ ডাকছিল, দূরে গরু ফিরে আসছিল হাট থেকে। রূপা চোখ বন্ধ করে বসে থাকল দাদুর পাশে, যেন সত্যিই দূর থেকে একটা সুর ভেসে আসছে, মাটির, মানুষের আর মায়ার। উপসংহার: গ্রামীণ জীবনের এই শান্ত মধুরতা শহরের কোলাহলে হারিয়ে যায়, কিন্তু রূপাদের চোখে আজও সেই পুকুর পাড়, সেই সন্ধ্যা সবচেয়ে বড় গল্প।